দুই মুসাফির বন্ধু দুর্গম পাহাড়ি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দুর্ঘটনাবশত পাহাড়ের মধ্যে থাকা একটি খাদের মধ্যে পড়ে গেল। সেই খাদ থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই। সে কি বিশাল বড় খাদ, এর কোনো কুলকিনারা নেই। এদিকে দিন শেষে সন্ধ্যা নেমে আসলো, চারিদিকে ঘুটঘুটে অন্ধকার হতে শুরু করলো। তারা দুজনে প্রচন্ড শীত অনুভব করতে লাগলো। তখন দুই বন্ধু মিলে পরামর্শ করলো, একজন খাদের এদিকে যাবে, আরেকজন ওইদিকে যাবে। তারা দুজনে যত লাকড়ি পাবে সব লাকড়িগুলো এনে আগুন ধরাবে, যাতে করে শীতের কবল থেকে তারা রক্ষা পায়। সিদ্ধান্ত অনুযায়ী দুজনে লাকড়ি খোঁজা আরম্ভ করলো। একজন অনেকগুলো লাকড়ি সংগ্রহ করে আগের জায়গায় ফিরে এসে আগুন ধরিয়ে বিশ্রাম নিতে থাকলো। এভাবে চলে গেল অনেক সময়, কিন্তু সময় চলে যাওয়ার পরেও তার অন্য বন্ধুটা এখনো লাকড়ি নিয়ে ফিরে আসলো না। তখন সেই লোকটি ভাবতে লাগলো, হায়, আমার বন্ধুকে কোনো হিংস্র প্রাণী খেয়ে ফেললো নাকি? সে কোথায় গেল? তাকে তো খুঁজে পাচ্ছি না। এই ভেবে লোকটা সামনে গিয়ে দেখতে পেল, কি আশ্চর্য, তার সেই বন্ধু লাকড়ি সংগ্রহ করে লাকড়িগুলো দিয়ে একটা সিঁড়ি তৈরি করে সেই সিঁড়ি বেয়ে পাহাড়ের খাত থেকে বের হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, লাকড়ি তো দুজনেই সংগ্রহ করেছিল, কিন্তু শুধু পার্থক্য এতটুকু, একজন তার চিন্তাকে নির্দিষ্ট একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করে রেখেছিল, আরেকজন তার চিন্তাকে উন্মুক্ত করেছিল। ঠিক একইভাবে আপনি সহ এই দুনিয়ার সমস্ত মানুষের একদিনে মোট চব্বিশ ঘন্টা সময় পায়। আসল কথা হলো, এই চব্বিশ ঘন্টা আপনি কিভাবে ব্যয় করবেন তার উপর নির্ভর করবে আপনার ভবিষ্যৎ।